issued by the competent state government or central government authorities or agencies shall be awarded one mark again we have two here nc আছে written nc ke the puraskar bola ache শার্ট স্টোরে ড্রামা ওর পোয়েট্রি রিটেন বাই দ ক্যান্ডিডেট সিলেক্টেড ফর পাবশন ইন দশনাল লেবল ন্যুজ পেপার ওর ম্যাগজিন কিন্তু এর সঙ্গে মনে রাখতে হবে যে পাবলিশার থেকে বেরোচ্ছে না সেখান থেকে সার্টিফিকেট রাখতে হবে সার্টিফিকেট অ্যালং উইথ এ কপি অফ পাবলিকেশন যে পাবলিশন হলো তার সার্টিফিকেট দিয়ে দেয় সার্টিফিকেট দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু এবং আইএসবিএন অবশ্যই কিন্তু আইএসবিএন বইয়ের ক্ষেত্রে আইএসবিএন আর জার্নালের ক্ষেত্রে আইএসএসএন এর নাম্বারের ব্যাপার একটা থাকে পুরস্কার যা লেখায় লেখা আছে এই অনুযায়ী কিন্তু মাথায় রাখতে হবে আর লাস্ট পয়েন্ট যেটা আছে পারফর্মিং আর্ট একটা আছে সেটা বলা আছে যে এই সার্টিফিকেট দ্যাট দ্য ক্যান্ডিডেট হ্যাজ অপটেন্ড প্রভিসিয়েন্সি ইন পারফর্মিং আর্ট

এবং এরপরে আস্তে আস্তে আমরা আরেকটু এগোবো যে এই যে প্রশ্নের উত্তর ক্লিয়ার হয়ে গেছে স্পেশাল এডুকেটেড যে প্রক্রিয়া ইন্টারভিউ প্রক্রিয়া এবং প্রাইমারি যে ইন্টারভিউ প্রক্রিয়া এবং আপার প্রাইমারি সবগুলোকেই আমি টাচ করবো একেবারে